ও আমার উড়াল পঙ্খী রে যা যা তুই উড়াল দিয়া যা চলে আসো তো পর আগের গান সম্পূর্ণই ভুল ছিল আসসালামু আলাইকুম আমি রাজসাহী থেকে এসেছি স্যার কী নাম আপনার মাহবুব ভাসান ডাক নাম বাপ্পা কনফিডেন্স লেভেলটা স্যার খুব ভালো ছিল দুপুর পর্যন্ত কিন্তু রাতে জার্নি করে আসছি স্যার গলা বসে গেছে তো মানে আস্তে আস্তে লো হয়ে গেছে স্যার কনফিডেন্স লেভেলটা তারপর দেখি স্যার চেষ্টা করি কোন জায়গায় যেন বাসায় বললেন রাজশাহীতে স্যার তাহলে আপনার রাজশাহীর আঞ্চলিক একটা গান শুনি রাজশাহীর আঞ্চলিক গান বলতে স্যার আমার বেসিক্যালি স্যার আমি রাজশাহীতেই থাকা হয় আর কি কিন্তু আমার হোম ডিস্ট্রিক্ট স্যার চাপায় নবাবগঞ্জ তাহলে চাপায় তো আরও ভালো হ্যাঁ ওটা স্যার একটু শোনাই আমি আমার প্রিপারেশান নেওয়া গানটা আগে মজিবপুর দেশের একটা গান করতে চাই স্যার ঠিক শুনি আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু গ্রাম পোস্ট অফিস নাই জানা তোমায় আমি হলে মচে না তোমায় আমি হলে মচে না বন্ধু রে ও বন্ধুরে হই হইতাই যদি দেশেরও দেশি শুনলাম গান করতে হয় আর কোনটা কত যে তোমাকে বেশি ভালো আর ভালোবাসা এই গানটা ছাড়া কি আরো অন্য গানটা জানা আছে জানা আছে বলতে স্যার গান তো স্যার একটা সময় আমি পাঁচ সাত বছর আগে স্যার পুরি গানের সাথে তালিম তালিম মিতাম স্যার বলছেন অন্য গান শুনি কারণ একই গান সবাই গাচ্ছেন তোমাদের সুখের বা স্যার বাড়ির থেকে স্যার কি গান বলা যায় স্যার সেটা কোনটা আমার গায়ে যত দুঃখ হয় আর কোন জানা নাই জানা আছে স্যার অনেক তো জানা আছে বাড়ির জি স্যার মাটির দেহ না স্যার এক্স্যাক্টলি আমার মেমোরিতে নাই স্যার এই মুহূর্তে স্যার তারপরে আর তারপরে অনেক গান তো জানা আছে স্যার আসলে কিন্তু এই মুহূর্তে স্যার আমরা प्रिपरेशन নেওয়ার জন্য বলে আপনি একটু জেনে আসেন জি স্যার আপনি আরো এক বছর আরো গান কালেকশন করুন একটা ইয়া স্যার ইয়া কি বলে আপনার সৈয়দ আব্দুল হাদি স্যারের একটা গান করি কোনটা মনে প্রেমের বাচ্চা চলে না স্যার ওইটা আমার ভালো ও না সাথী না স্যার ওইটাও না ও আমার উড়াল পঙ্খী জানালা এটা স্যার একটু শোনাতে পারো পত্র লিখি রে ও আমার উড়াল পঙ্খী রে যা যা তুই উড়াল দিয়া যা